নমস্কার, NTB ফুডে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি মাছের ডিম দিয়ে একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা বোলে খানিকটা তেঁতুল নিয়ে নিচ্ছি। তেঁতুলটা সবার প্রথমে আমি জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপর এর থেকে বীজগুলো তুলে এর পাল্প আমি বার করে নেব। রেসিপিটি তৈরি করার জন্য আমাদের লাগছে মাছের ডিম, তেঁতুলের পাল্প, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর সর্ষে এবং পোস্ত বাটা এবং সঙ্গে লাগছে স্বাদ অনুযায়ী চিনি। সবার প্রথমে মাছের ডিমটা আমি এখানে 1 চামচ মতো হলুদ এবং হাফ চামচ লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। এরপর কড়া গ্যাসে বসিয়ে তাতে সর্ষে তেল দিয়ে ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম করে নিয়ে আমি এখানে সম্পূর্ণ মাছের ডিমটা একেবারে ভেজে নিচ্ছি। প্রথমে আমি এটা ভালো করে দুপাশ ভেজে নিয়ে তারপর মাঝখান থেকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। খানিকটা ভাজা হয়ে যাওয়ার পরে এভাবে খুন্তি দিয়ে আমি মাঝখান থেকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তারপরে আবারও ভালো করে এটা ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা ভাবটা পুরোপুরি চলে যাচ্ছে। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার এটা সাইড করে রেখে দিচ্ছি। কড়ায় তেল গরম করে তাতে দিয়ে দিলাম 5 ফোড়ন এবং শুকনো লঙ্কা ফোড়ন। এর মধ্যে আরও দিয়ে দেব কারি পাতা। এবার সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে আমি এখানে তেঁতুলের যে পাল্পটা রেডি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দেব। এরপর সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। নেক্সট এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিতে হবে চিনি। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। চিনির বদলে গুঁড়ো ব্যবহার করা যেতে পারে। এরপর ভালো করে মিশিয়ে নিয়ে ফুটতে দিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে।
তারপর এখানে অ্যাড করে দিচ্ছি জল। আমি এখানে 1 কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। এবারে জলটা ভালো করে নাড়াচাড়া করে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে ফুটতে দেব। যখন একবার ফুটে উঠবে তখন ভেজে রাখা ডিমগুলো এখানে একে একে অ্যাড করে দিচ্ছি। সমস্ত ডিমগুলো দিয়ে আবারও খানিকক্ষণ ফুটিয়ে নেব এবং শেষে নামানোর আগে দিয়ে দেব সর্ষে এবং পোস্ত বাটা 1 টেবিল চামচ মতো। তারপর ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। সর্ষের পেস্টটা অ্যাড করার পর বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না, তা না হলে কিন্তু তেতো হয়ে যাবে। আমাদের এই টক মিষ্টি রেসিপিটি রেডি হয়ে গিয়েছে এবং আমি এটা সার্ভ করে দিয়েছি। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর রেগুলার নিত্য নতুন রান্না করে নতুন নতুন স্বাদের মজা নেবেন।